যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে আল্লাহর পক্ষ থেকে তার জন্য বিশেষ 10টা সম্মাননা পুরস্কার আছে সুবহানাল্লাহ পড়ায় এক নম্বরে যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে তার পূর্বের জীবনের সব আরব রব্বুল আলামিন মাফ করে দিবেন আল্লাহর হাবিব বলেন মান সামা রমাদান ইমানান ওয়ইহতিসাবা গুফিরা যে ব্যক্তি ইমানের সাথে সবের আশায় রমজান মাসের রোজাগুলি রাখবে গফিয়র আলা উ মা তকদ্দেমে মিন্দাম্ভি আল্লাহ তার পূর্বের জীবনের সব গুণাগুলি মাফ করে দিবে। দুই নম্বর যে ব্যক্তি রমজানের একটি রোজা রাখবে অতবার যদি মারা যায় ওই ব্যক্তি জ্যান্নাতি হয়ে যাবে বাহ্ আল্লাহর হাবিব মান্ন সামাই ওমন ইতিহাজ হিল্লা সুম্মা ফতিমা আলাহু বিহি দাখালাল জান্না আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য শুধুমাত্র একটি রোজা রাখলো এরপরে ব্যক্তি মারা গেল দাখালাল জান্না ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে তিন যে ব্যক্তি রোজা রাখবে ওই ব্যক্তিকে আল্লাহ তালা নিজে তার পক্ষ থেকে শ্রেষ্ঠ প্রতিদ্বন্দান করে দিবেন আল্লাহ তালা বলেন সিয়াম উলি ওয়ানা আজজিবি অফির ই রোজা আমার জন্য আমি নিজেই তার প্রতিদান অথবা আমি আল্লাহ তারা নিজেই এর প্রতিদান দান করবো সুভান আলাহ বড়েন চার নম্বর যেই ব্যক্তি রোজা রাখে তার মর্যাদা এতটাই বেড়ে যায় ওই ব্যক্তির মুখের গন্ধটা সুগন্ধ হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হয়ে যায় আল্লাহর হাবিব বলেন অল্লাহদীন এফ لخلوف فام الصائم اطيب عند الله من ديح المس ওই সত্তার নামের কাসাম যার হাতে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের প্রাণ নিশ্চয়ই একজন রোজাদারের মুখ থেকে নির্গত হওয়া গন্ধটা আল্লাহর কাছে মিশকেরে চাইতে প্রতিব পবিত্র এবং সুগ্রাণ যুক্ত সুবাহান পাঁচ যেই ব্যক্তি রোজাদার ওই ব্যক্তি রোজা অবস্থায় যে দোয়া করবে সেই দোয়াটা কবুল হয়ে যাবে আল্লাহর হাবিব বলেন তিন ব্যক্তি এমন আছে যারা দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়ে যায় জোরে বলেন কয় ব্যক্তি এক নম্বরে ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসকের দোয়া দুই নম্বরে অসা ইমু হাত্তা ইফতারা রোজাদার ইফতার করার আগ পর্যন্ত রোজা অবস্থায় যে দোয়া করবে তা কবুল হয়ে যায় আর তিন নম্বর হলো সেই ব্যক্তি যিনি মাজলুম অত্যাচারিত যার উপর যুলুম করা হয়েছে এরকম মাসলুম ব্যক্তি যখন দোয়া করে তার দোয়ার মাঝখানে আর আল্লাহর মাসখানে কোনো হিজাব বা পর্দা থাকে না কবুল হয়ে যায় ছয় যে ব্যক্তি রোজাদার ওই ব্যক্তির জন্য কয়ামতের দিন রোজা সুপারিশ করবে তাকে সাফাত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে আল্লাহর হাবিব বলেছেন সিযাম ওয়াল কুরআন ইয়াশফাআন লিল কেমতের কঠিন ময়দানে রোজা এবং কোরআন তার সাহেবের জন্য সুপারিশ করবে যে ব্যক্তি কোরআনের পাঠক ছিল কোরান করবে তার জন্য সুপারিশ যে ব্যক্তি রোজা রেখেছিল সাহেমের জন্য রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে এমনকি আল্লাহর হাবিব বলেন রোজা তর্ক করা আরম্ভ করবে আল্লাহর সাথে যতক্ষণ না ব্যক্তি জান্নাতি হয়ে যায় ততক্ষণ তর্ক করে তারে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে সুহান সাত যেই ব্যক্তি রোজাদার ওই ব্যক্তির জন্য দুইটা বিশেষ সম্মাননা আছে জোরে বলেন কয়টা আল্লাহর হাবিব বলেন ফরহাতুন আইন্দাল ফিতরি ও ফরহাতুন ইন্দাল ইকায়ে রাব্বি একজন রোজাদারের জন্য দুইটা বিশেষ সম্মাননা আর বিশেষ খুশি আছে তা হলো একটা হলো ইফতারের সময় কেউ কেউ বলেছেন তিরিশ দিন রোজা রাখার পরে ঈদ উল ফিতরের দিন কারণ ওই দিন যখন তারা ঈদগাহের জন্য রওনা হয়ে যায় রাস্তার দুই দারে ফেরেশতারা থাকেন তারা তাদেরকে ইস্তেকবাল করেন আর বলেন তোমাদের জন্য সুসংবাদ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিয়েছেন আর দুই নম্বর হলো ইন্দারে কায় রাব্বি রোজাদার

এই চার দেখতে যেরকম তোমাদের ভরা পূর্ণিমায় অসুবিধা হয় না যেরকম দেখতে তোমাদের পাও পাচ্ছ আরো সুন্দরভাবে তোমরা দেখতে পাবে আর রোজাদাররা পাবে স্পেশিয়াল ভাবে আট নম্বর যেই ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা স্পেশাল গেইট থাকবে গেইটের নাম হচ্ছে রাইয়ান ওই দরজা দিয়ে রোজাদার হাসতে হাসতে আল্লাহর বিশেষ সম্মাননায় জান্নাতি হয়ে যাবে নয় যে ব্যক্তি রোজা অবস্থায় মৃত্যুবরণ করবে ওই ব্যক্তির শাহাদাতের মৌচ হিসেবে বিবেচিত হবে এবং ওই ব্যক্তি রোজা অবস্থায় ইন্তেকালের কারণে কবরে জান্নাতি খাবার দ্বারা কয়েমত পর্যন্ত মেহমানদারিতে ধন্য হয়ে যাবে দশ যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলি ইমানের সাথে সা বেড়াশায়া রাখবে ওই ব্যক্তির হাসরটা সাধারণ মানুষের সাথে হবে না নবীন সিদ্দিকিন সোহাদা সালে এই চার শ্রেণীর উন্নত মানের প্রাপ্ত নিয়ামত প্রাপ্ত জান্নাতি মানুষের সাথে উচ্চ কাতারে আল্লাহ করায় দিবেন সুবহানল্লাহ তাহলে রমজানের রোজা রাখার দরকার আছে না নাই এই দশ নিয়ামত কে কে পেতে চান দেখি সবাই চান মার্শাল আল্লাহ কবুল করু মান এবার রমজানের কয়েকটি আমি আপনাদেরকে দিয়ে দিই শুনতে পাচ্ছেন প্রিয় ভাইরা অসুবিধা হচ্ছে না তো